অত্যন্ত প্রিয় নেতা, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, গণতন্ত্রের পুনঃপ্রবর্তক এবং সমৃদ্ধ বাংলাদেশের স্থপতি বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল আয়োজিত আজকের এই আলোচনা সভার সংগ্রামী সভানেত্রী, চলমান গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্বে যে নেত্রী বিভিন্ন মামলা নিয়ে বিভিন্ন সরকারি নির্যাতনকে উপেক্ষা করে নেতৃত্ব দিয়ে চলেছেন, আমাদের সেই নেত্রী, মহিলা দলের সভানেত্রী আফরোজা আব্বাস আমাদের মাঝে আজকে আপনাদের সামনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। বাংলাদেশের শিক্ষিত সমাজের এবং মহিলা জাগরণের ক্ষেত্রে যে কয়েকজন নারীর ভূমিকা রয়েছে, আমাদের চেয়ারপারসন, মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা মন্ডলীর সদস্য অধ্যাপক ডক্টর শাহিনা আপা, আমাদের মহিলা দলের সাধারণ সম্পাদক, সংগ্রামী নেত্রী, নেতৃবৃন্দ, প্রিয় বোনেরা, আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই যে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের যে আন্দোলন, এই আন্দোলনে গত কয়েক বছর ধরে, এক যুগ ধরে মহিলা দলের সদস্যরা, কর্মীরা, নেত্রীরা তারা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে এবং রাজনৈতিক কমিটমেন্ট, অঙ্গীকার নিয়ে তারা সংগ্রাম করে চলেছেন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে এবং এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে প্রতিটি কর্মসূচি তারা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে পালন করেছেন এবং জনগণকে তারা এই আন্দোলনের শরিক হওয়ার জন্য উদ্বুদ্ধ করেছেন। আমি কৃতজ্ঞতা জানাই সেই সমস্ত নেত্রীদের যারা ইতিমধ্যে কারাবরণ করেছেন। এর মধ্যে কয়েকজন।